অশোকাষ্টমী তিথি উপলক্ষে ব্রহ্মকুণ্ড মেলার উদ্বোধন হয়েছে শুক্রবার। আনুষ্ঠানিকভাবে এই ব্রহ্মকুণ্ড মেলার উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন মেলার উদ্বোধন করার পাশাপাশি বিভিন্ন সরকারি স্টলগুলো এদিন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী। এদিনে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা, পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার, মহকুমা শাসক সুভাষ দত্ত এবং অন্যান্য জনপ্রতিনিধি ও আধিকারিকরা। এদিন মেলার উদ্বোধন করার পাশাপাশি গোটা মেলা চত্বর ঘুরে দেখেছেন মুখ্যমন্ত্রী। এদিন মেলা প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে এলাকার বিধায়ক তথা রাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা বলেন, এই মেলাটিকে উন্নয়ন করার জন্য ইতিমধ্যেই সরকারিভাবে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। চলতি অর্থবর্ষে এর কাজ শুরু হবে। অন্যদিকে মুখ্যমন্ত্রী বলেন, এই মেলার পরিকাঠামোগত উন্নয়ন করতে হবে। দেশের সরকার সমস্ত ধর্মীয় স্থানগুলোকে পর্যটন কেন্দ্র হিসেবে চিহ্নিত করে সেগুলির উন্নয়ন প্রকল্পে কাজ করছে। ব্যতিক্রম নয় এই রাজ্য। এই রাজ্যের সমস্ত ধর্মীয় স্থানগুলো, আস্থার স্থানগুলো সুন্দরভাবে সাজিয়ে তোলার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পাশাপাশি বিভিন্ন বিষয় নিয়েও এদিন আলোচনা করেছেন মুখ্যমন্ত্রী।
আমাদের পার্শ্ববর্তী যে দেশ বাংলাদেশ থেকেও এখানে অনেক পুণ্যার্থী এই মেলাতে আসতো এবং আমরা ছোটবেলায় আমরা আমাদের বাবার সঙ্গে, দাদুর সঙ্গে এই মেলাতে যখন আসতাম, প্রচুর ভিড় আমরা দেখতে পেতাম, যেহেতু বাংলাদেশ খোলা থাকতো। এখন বিভিন্ন কারণে আমরা বাংলাদেশ যে বর্ডারটা সিল করা আছে, কিন্তু আমরা দেখছি যে বছরের পর বছর এই মেলাটা শুধু সিমনা এলাকাতেই সীমাবদ্ধ থাকে না, এখন সারা ত্রিপুরা ব্যাপী এই ব্রহ্মকুণ্ড মেলাটাকে উপভোগ করার জন্য প্রচুর পরিমাণে পুণ্যার্থী এখানে আমরা পরিলক্ষিত করতে পারি। এবং আজকে শুরু এবং কালকে এবং পরশু এই তিন দিন এখানে সমাগমভাবে আমাদের মেলা অনুষ্ঠিত হবে। এবং এই মেলা উপলক্ষে সরকারের বিভিন্ন দপ্তর থেকে আমরা এখানে এক্সিবিশন করি যে যেই যেই দপ্তর ওরা কি কাজ করছে ওইটা আমরা এক্সিবিশন করি। এবং এখানে মন্দির আছে, এটা সবাই জানে। শুধু এই ব্রহ্মকুণ্ড মেলাতেই এখানে লোক সমাগম হয় তা না, এখন মেলা ছাড়াও এই ব্রহ্মকুণ্ডটা একটা পিকনিক স্পট হয়ে দাঁড়িয়েছে। তার জন্য ত্রিপুরা সরকার ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে এখানে এই ব্রহ্মকুণ্ড মেলাটাকে সাজিয়ে তোলার জন্য চোদ্দ কোটি টাকার একটা প্রজেক্ট তৈরি করে অলরেডি স্যাংশন হয়েছে। এটা এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এই কাজটা শুরু হয়ে যাবে।
ত্রিপুরা সরকার যেভাবে বই মেলাই হোক, শিল্প মেলাই হোক, সরস মেলাই হোক বা খার্চি মেলায় হোক, দেওয়ালি মেলায় হোক, বাণিজ্য মেলাই হোক, নীরমহলও আমাদের একটা পর্যটন উৎসব হয়। ওই নানা উৎসব আমরা কিন্তু আমাদের ডিপার্টমেন্ট, লাইন ডিপার্টমেন্ট এবং আমাদের আইসিএ ডিপার্টমেন্ট আমরা সেগুলোকে জাগিয়ে রাখি, যাতে মানুষ সেখানে গিয়ে তার ইতিহাসগুলো জানতে পারে। এখানে আমি আজকের যে, আমি কিন্তু এর আগে কোনোদিন এখানে আমি আসিনি, আমাকে এখানে আসার জন্য নিমন্ত্রণ করার জন্য এবং আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত আজকে এখানে। এবং ত্রিপুরার যদি বলতে হয়, আমরা যখন বাইরে যাই, we are proud of our culture, এবং এই কালচারকে আরও যাতে আধুনিক থেকে আধুনিকতম করা যায়, আরও যাতে প্ল্যাটফর্ম তৈরি করা যায়, যেটা বলা হয় যে ত্রিপুরা সরকার থেকে এখানে এটা প্রায় চোদ্দ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যাতে এটাকে আরও ডেভেলপ করা যায়। সর্বত্র এবার বাজেটও আপনারা দেখেছেন, আমরা যেভাবে এবার বাজেট আমরা বাড়িয়েছি গত বছরের তুলনায়, ইনফ্রাস্ট্রাকচার যাতে ডেভেলপ হয়, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করলে মানুষও বাইরের থেকে আসবে, পর্যটন ক্ষেত্র হিসেবে এটা একটা চিহ্নিত হবে, বাইরের থেকে মানুষ আসবে, আসলে এখানে ব্যবসা বাণিজ্য বাড়বে, কর্মসংস্থানের সুযোগ বাড়বে। যখন এই বিশেষগুলো হবে, আর্থসামাজিক উন্নয়ন যখন হবে, তখন এর থেকেও কিন্তু একটা বিভেদের সৃষ্টি হয়। এই বিভেদ থেকে আমরা মিলনের দিকে আমরা যেতে পারব। আমরা নিশ্চয়ই যে আগামী দিন আমরা সরকার, আমরা যেভাবে কাজ করছি, আমাদের সরকার মানুষের সরকার, আমার সরকার, এই যে বার্তা আমরা দিতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আপনারা দেখেছেন যে কিভাবে ধর্মীয় পর্যটনগুলোকে, ধর্মীয় স্থানগুলোকে পর্যটন স্থান হিসেবে উনি চেষ্টা করছেন। আমরা দেখি কিছুদিন আগে আমাদের যে মাতা ত্রিপুরেশ্বরী মন্দির, সেখানে আমাদের পাশেই, মন্দিরের পাশেই একান্ন পীঠের অনুরূপ একান্ন পীঠ সেখানে তৈরি হবে, তার জন্য প্রায় আটানব্বই কোটি টাকা দেওয়া হয়েছে। আমাদের চোদ্দ দেবতার বাড়ি উন্নয়নের জন্য সেখানে একটা প্রচুর পরিমাণের অর্থ দেওয়া হয়েছে। কসবা কালী মন্দির, সেখানে উন্নয়ন করার জন্য এডিবি ফান্ড নিয়ে আমরা সেখানে আমরা চেষ্টা করছি। অর্থাৎ আমাদের যে সদিচ্ছা আছে কিনা, আমরা বিভিন্ন জায়গায় কেন এরকম থাকবে, আরো সুন্দর যদি হয় তাহলে আপনিও, আপনারা যখন আসবেন মনে করবেন ফিল গুড, মনে হবে না একটা ভালো জায়গায় এসেছি। কারণ যখনই ধর্মীয় স্থানে আপনি যখন আসবেন, এই যে কাহিনী আমি বললাম, এটা কাহিনী না, গল্প না, আমরা তো আর দেখিনি। যারা এটা লিখেছে নিশ্চয়ই ওনারা দেখেছেন। কালকে আমি একটা জায়গায় গিয়ে বললাম যে।